খাদ্য জাতীয় চার প্রকারের শাস্তি দেওয়া হবে। এক নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে দ্বারে বলা হয়। দ্বারে মানে হলো আগুনের কাঁটাযুক্ত একটা ফল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারিয়া। জাহান্নামীরা উত্তপ্ত গরম ঝর্ণা থেকে তাদেরকে পানি পান করানো হবে। এরপর বলতেছেন খাবারের জন্য শুধুমাত্র কেবলমাত্র আগুনের কাঁটা যুক্ত ফল দেয়া হবে খাবারের জন্য। খাদ্য জাতীয় দুই নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে গিসলিন বলা হয়। গিসলিন মানে হলো জখমের পোজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। জাহান্নামীরা সেই দিন তাদেরকে উপকার করার জন্য কোনো বন্ধু তালাশ করে পাবে না। এরপর বলতেছেন ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, খাবারের জন্য শুধুমাত্র কেবলমাত্র জখমের পোজ দেওয়া হবে না, আউযুবিল্লাহ। এরপর বলতেছেন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, পাপী নাফরমান যারা তারাই এই পুজ ভক্ষণ করবে না, আউযুবিল্লাহ। খাদ্য জাতীয় তিন নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে জাক্কুম বলা হয়। জাক্কুম সম্পর্কে আল্লাহ বলতেছেন ইন্না শাজারাতাজ জাক্কুমি তুআমুল আসিম, নিশ্চয় জাক্কুম ফল এটা হলো পাপীদের খাবার। কাল মুহলি, এটা হলো তামাশা দৃশ্য। ইয়াগলি ফিল বুতুন, জাহান্নামী যখন এই জাক্কুম যখন ভক্ষণ করবে পেটে যাওয়ার পর গরমের কারণে উতলাতে থাকবে। দৃষ্টান্ত দিয়ে বলতেছেন কাগলিল হামিম, গরম পানি পাতিলে যেই রকম টকবক টকবক করে উতলায়, জাহান্নামের পেটে যাওয়ার পরে উতলাতে থাকবে, নাউজুবিল্লাহ। খাদ্য জাতীয় চার নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে তোআমুন যা গুসা বলা হয়। তোআমুন যা গুসা মানে খুবই যন্ত্রণাদায়ক বিষাক্ত কাঁটাযুক্ত ফল। জাহান্নামে যখন এই যন্ত্রণাদায়ক বিষাক্ত কাঁটাযুক্ত ফল যখন ভক্ষণ করবে, তার গলার মধ্যে আটকে যাবে, নিচেও যাবে না, বাহিরেও আসবে না। এবার জাহান্নামী পানি পানি বলে চিৎকার করতে থাকবে, নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন, কাঁটাযুক্ত ফল গলায় আটকে গিয়েছে। আপনার গলায় যদি মাছের কাঁটা লাগে কতদিন সহ্য করতে পারবেন? জাহান্নামের গলায় আটকে যাবে, শত শত বছর হয়ে যাবে, পানির জন্য চিৎকার করবে, তার কোনো জবাব দেয়া হবে না। পাঁচশো বছর পর এবার ফেরেশতারা তার জন্য পানি জাতীয় শাস্তিগুলো হাজির করবেন। আওয়াজ করে বলি নাউজুবিল্লাহ।
খাদ্য জাতীয় চার প্রকার। এবার আসবে পানির পালা। পানি জাতীয় চার প্রকার। পানি জাতীয় চার প্রকারের প্রথম প্রকার হলো, কোরআনের পরিভাষায় এটাকে হামিম বলা হয়। হামিম মানে হলো খুবই উত্তপ্ত গরম ফুটন্ত পুজ। গরম ফুটন্ত পুজ কেমন হবে? নবীজি বলতেছেন শোনো, ইযা উদনিয়া মিনহু শাওয়া ওয়াজহু, জাহান্নামী যখন এই গরম ফুটন্ত পুজ পান করার জন্য ইযা উদনিয়া মিনহু, পাত্রের নিকটে যখন মুখ নেবে গরমের কারণে শাওয়া ওয়াজহু, তার চেহারা তখন মুহূর্তের মধ্যে বুনা হয়ে যাবে। ইযা শারিবাহু কাত্তা আমাউহু, জাহান্নামী যখন এই গরম ফুটন্ত পুজ যখন পান করবে, কাত্তা আমাউহু, মুহূর্তের মধ্যে পেটের মধ্যে যা আছে সব কিছু মুহূর্তের মধ্যে গলে যাবে। এরপর অবস্থা কেমন হবে? হাত্তা ইয়াখরুজা মিন দুবুরিহি, তার পায়খানার রাস্তা দিয়ে সব কিছু বের হয়ে যাবে। এরপর নবীজি বলতেছেন শোনো, ফাতাকাল্লাসু শাফাতুল উলিয়া হাত্তা তাবলুগা ওয়াসাত রাসিহি, নবীজি বলতেছেন জাহান্নামে যখন ফুটন্ত পুঁজ যখন পান করবে, গরমের কারণে উপরের ঠোঁট তখন জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে হাত্তা তাবলুগা ওয়াসাত রাসিহি, তার মাথার তালু পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। নিচের ঠোঁটের অবস্থা কেমন হবে? নবীজি বলতেছেন শোনো, ওয়া তাস্তারখি শাফাতুহু সুফলা হাত্তা তাদরিবা সুররাতাহু, নিচের ঠোঁট জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে তার একেবারে নাভি পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। মুহতারাম হাজরিন, এটা হলো পানি জাতীয় এক নাম্বার গরম ফুটন্ত পুঁজ। দুই নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে গাসাক বলা হয়। গাসাক মানে হলো বরফের চেয়ে কঠিন ঠান্ডা পুজ। তিন নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে মা উন সদিদ বলা হয়। মা উন সদিদ মানে মানুষের শরীর যখন গোটা হয়, পুজ বের হওয়ার আগে এক ধরনের নাপাক পানি বের হয়, এটাকে বলা হয় মা উন সদিদ। এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে মা উন কালমুহলি বলা হয়। মা উন কালমুহলি মানে রক্ত পুজ মিশ্রিত পানি জাহান্নামীকে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। খাদ্য জাতীয় চার প্রকার, পানি জাতীয় চার প্রকার, মনে থাকবে? আমার সাথে বলুন। খাদ্য জাতীয় চার প্রকারের প্রথম প্রকার কি? আগুনের কাঁটা যুক্ত ফল। দুই নম্বর হলো জখমের পুজ। তিন নম্বর হলো জাকুম। চার নম্বর হলো কাঁটা যুক্ত যন্ত্রণাদায়ক একটা ফল। আওয়াজ করে সকলে বলি নাউজুবিল্লাহ। এই চার প্রকার হলো খাদ্য জাতীয়। পানি জাতীয় চার প্রকারের প্রথম প্রকার হলো গরম ফুটন্ত পুজ, দুই নাম্বার বরফের চেয়ে কঠিন ঠান্ডা পুজ, তিন নাম্বার হলো গোটা থেকে যেই পানি বের হয়, এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হলো রক্ত পুজ মিশ্রিত খুব গাঢ় পানি জাহান্নামকে দেওয়া হবে। আওয়াজ করে সকলে বলি নাউজুবিল্লাহ।